উঠতে বসতে শাশুড়ির মুখ ঝামটা, নিজের বাড়িতেই দমবন্ধ হয়ে আসছে, কি করবেন এখন? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। বিয়ের পর স্বামী সন্তান নিয়ে সুখের সংসার করবেন। সাধারণত সব বিবাহিত মহিলার বিয়ের পরে এই স্বপ্নই দেখেন। স্বামীর প্রতি সামান্য প্রত্যাশাও তাদের থাকে। কোনো কোনো মহিলার সেই ইচ্ছে পূরণ হয় ঠিকই, কিন্তু কারো আবার সেই স্বপ্ন অধরাই থেকে যায়। প্রতি পদে তাদের দুর্ভাগ্য আর লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়। অনেক মহিলায় চাকরিরত, এদিকে সংসারে দেখভালও করতে হয়, তার উপর সারাদিন শাশুড়ির গঞ্জনাও শুনতে হয়। বাড়ি ফিরে একটুও শান্তি পান না, আর ভালো লাগছে না, এমনটাই পরিস্থিতি হয় বহু মহিলার। বাধ্য হয়ে তাই বিশেষজ্ঞের সাহায্য নেন অনেকেই। আপনি যদি এরকম পরিস্থিতির শিকার হন, তাহলে অনুগ্রহ করে কথাগুলি পড়ুন। পরিস্থিতি দমবন্ধকর হয়ে উঠেছে। এক মহিলার মতে, আমাদের বিয়েতে শাশুড়ির সম্মতি ছিল না কোনোদিনই। তিনি হয়তো আমাকে কোনোদিন পছন্দও করেননি, তবে আমার সেই নিয়ে আপত্তি ছিল না। কিন্তু দিনের পর দিন পরিস্থিতি আরও দমবন্ধকর হয়ে উঠছে, যা আর মানিয়ে নেওয়া সম্ভব নয়। শ্বশুরমশাই মারা গিয়েছেন, তাই শাশুড়িকে দেখভাল করার দায়িত্ব আমার কাঁধে। এদিকে আমার দুই সন্তানও রয়েছে, এমনকি অফিসের কাজও আমাকেই করতে হয়। স্বামী নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকে, পরিবারের জন্য আলাদা করে সময় বের করার সময়ই পান না। তাতে অবশ্য আমার কোনো অভিযোগ নেই, তবে আমার শাশুড়ি উঠতে বসতে আমাকে কথা শোনায়। আমি কি পরবো না পরবো, কোথায় যাব, কি করব, সেসব নিয়ে মন্তব্য করে নাম প্রকাশে অনিচ্ছুক ওই মহিলা। আমি আর শাশুড়ির সঙ্গে থাকতে চাইছি না। এদিকে আমার স্বামীও নিজের মাকে ছেড়ে যেতে রাজি নয়। নিজের বাড়িতেই আমার যেন দমবন্ধ হয়ে আসছে, কি করব পথ দেখান। এ বিষয়ে বিশেষজ্ঞের পরামর্শ, ভারতীয় পরিবারের শাশুড়ি বৌমার মধ্যে অশান্তি নতুন বা খুব অস্বাভাবিক ঘটনা নয়, এটা চলেই আসছে। কিন্তু কখনো কখনো পরিস্থিতি এতটাই ভয়াবহ উঠে যে মানিয়ে নেওয়া সম্ভব হয় না। অনেকের ক্ষেত্রে হয়তো প্রাণ সংশয়ের পরিস্থিতি তৈরি হয়। আপনার ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। তাই এই পরিস্থিতিতে আপনার স্বামীর সঙ্গে আলোচনা করা হবে বুদ্ধিমানের কাজ। আপনার কিসে অসুবিধা হচ্ছে এবং পরিবারের শান্তি বজায় রাখতে গেলে কোন কোন দিক চোখ কান খোলা রাখা প্রয়োজন, এই নিয়ে স্বামীর সঙ্গে সরাসরি কথা বলুন। কথা বললেই কাজ হবে। আপনার শাশুড়ির সঙ্গে একটি বাউন্ডারি তৈরি করুন। তাকে পরিষ্কার করে বুঝিয়ে দিন যে প্রাইভেসি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তার কোনো রকম হস্তক্ষেপ আপনি মেনে নেবেন না। আপনি চাইলে পরিবারের অন্য কোনো সদস্যের সঙ্গেও এই বিষয়ে আলোচনা করতে পারেন, যিনি আপনার শাশুড়িকে বুঝিয়ে বলতে পারবেন। তবে এত চেষ্টার পরেও যদি সমস্যা না মেটে, তাহলে অন্যত্র থাকার ব্যবস্থা করুন। এতেই হয়তো সংসারে সুখ শান্তি ফিরে আসবে, সকলের মঙ্গল হবে। অন্তত যেখানে থাকলে আপনি শাশুড়িকে সাহায্য করতে পারবেন, কিন্তু আপনার প্রাইভেসিতে তিনি হস্তক্ষেপ করতে পারবেন না। তাছাড়া চাইলে আপনি একজন রিলেশনশিপ কাউন্সিলের সাহায্যও নিতে পারেন। আশা করি উপকার মিলবে। আপনিও যদি এমন পরিস্থিতির শিকার হন, তাহলে বিশেষজ্ঞ পরামর্শ নিন, তাহলে হয়তো সংসারে সমস্যা সমাধান হয়ে সবাই মিলেমিশে থাকতে পারবেন। সুখের সংসার করবেন। সাধারণত সব বিবাহিত মহিলার বিয়ের পরে এই স্বপ্নই দেখেন। স্বামীর প্রতি সামান্য প্রত্যাশাও তাদের থাকে। কোনো কোনো মহিলার সেই ইচ্ছে পূরণ হয় ঠিকই, কিন্তু কারো আবার সেই স্বপ্ন অধরাই থেকে যায়। প্রতি পদে তাদের দুর্ভাগ্য আর লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়।